আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেলে নতুন নতুন business idea সম্পর্কে ধারণা দেওয়া হয়। একেবারেই যারা এই ব্যবসায় সফল, সেই সফল গাথা লোকদের নিয়েই আমার এই চ্যানেলটি, যাতে ওনাদের এই সফল সাফল্যের কথা শুনে আপনারাও সেই সাফল্যের সোপান সোপানের সিঁড়িতে আপনারা জয়যুক্ত হতে পারেন, সেই জন্যই আমার এই চ্যানেলটি। তো আজকে একবারই একই চমৎকার একটি business idea, যেটা রেস্টুরেন্ট business. সেই রেস্টুরেন্ট business আসলে কিভাবে আরম্ভ করতে হয় এবং এর আদ্যবন্ত কী, সেগুলি জানার জন্যই তো আমরা এই একজন যে রেস্টুরেন্ট পরিচালনাকারী যিনি করেন, ফাইজুল ভাই, আমরা ফাইজুল ভাইয়ের কাছে চলে যাব। তো তিনি বলবেন যে আসলে রেস্টুরেন্টের কিভাবে শুরু, কত টাকা লাভ এবং কিভাবে আপনারা শুরু করতে পারেন সে সেই বিষয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ফাইজুল ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি আছি, আল্লাহ রাখছে আর কি। তো ফাইজুল ভাই, একটা একটা বিষয় যেটা হলো, আমার এই চ্যানেলটি আপনি ভালো করে জানেন, যেটা হলো বিজনেসের নতুন নতুন আইডিয়া দেওয়া হয়, একেবারেই যারা সফল সেই বিষয়।
হ্যাঁ,
তো আপনি তো আসলে এই রেস্টুরেন্ট business লাইনে অনেক দিন ধরেই আছেন। তো এখন একটা বিষয় কি, প্রথমে কিভাবে এই ব্যবসার দিকে আপনি উদ্বুদ্ধ হলেন, আপনার শুরুটা বলেন।
আসলে আমি আহ, এর আগে আমি তো স্টাডি করছি। স্টাডি আমি অতি অতি সাধারণ ফ্যামিলিতেই জন্ম আমার। তো ফ্যামিলির থেকে আহ, যতটুকু সম্ভব পড়াশোনার জন্য পড়াশোনা করছি। তারপরে এসএসসি পাশ করলাম।
আচ্ছা।
এসএসসি পাশ করার পরে এখন দেখা গেছে যে আমি যদি একটা চাকরি নিতে যাই, সরকারি চাকরি, আমি মনে করেন যে এর চেয়ে আরো উচ্চ পদে পড়াশোনা করতে পারতাম।
আচ্ছা,
আমার মেধা যথেষ্ট ভালো ছিল, ফ্যামিলিরও সাপোর্ট ছিল পড়াশোনার জন্য।
জি
আসলে আমি আহ, নিজের থেকে স্টাডিটা করিনি। কারণ কারণ হইছে আমি নিজের থেকে একটা আহ, ধারণা আসছে যে আসলে এখন যদি আমি চাকরি করি, তা উম, মানে পড়াশোনা করি, পড়াশোনা করলে আমি মাস্টার্স পাস বা এর চেয়ে অনেক উচ্চ লেভেলে পড়াশোনা করব।
জি
পড়াশোনা করার পর আমি একটা চাকরি নিতে গেলে সেখানে আহ, দেখা গেছে যে আমার আহ, অনেক অর্থ উপার্জন করতে হবে, মানে অর্থ উপার্জন করার জন্য আমার অর্থ ব্যয় করতে হবে।
জি।
কিভাবে ব্যয় করতে হবে? এখন বাংলাদেশে দেখা গেছে যে একটা চাকরি নিতে হলে আহ, ঘুষ দিতে হয়, টাকা দিতে হয়, তারপর আপনার চাকরিটা হবে। তো চাকরি দেখা গেছে ওই দিকটা আমি মাথায় রেখে আমি জব জবে ঢুকে যাই আর কি।
আচ্ছা।
জবে ঢুকে যাওয়ার পরে দীর্ঘদিন জব করি। জব করার পরে এখন আমি আহ, মনে মনে চিন্তা করি যে আসলে এই জবটা যদি আমার আহ, আম- নিজের থেকে একটা কিছু করা যায় জব না করে, ওইটা পরিকল্পনা আসলো।
আচ্ছা, জি,
পরিকল্পনা আসার পরে আমি আহ, এই বিজনেসটা শুরু করি।
আচ্ছা।
আহ, আসলে এই business শুরু করতে তেমন একটা অর্থের প্রয়োজন হয় না। যেমন দেখা গেছে যারা আহ, কম অর্থে এই বিজনেসটা শুরু করতে তারা ছোটোখাটো একটা প্রতিষ্ঠান খুললো, ছোট অতি সামান্য, আস্তে আস্তে বড় হইলো।
আচ্ছা,
আহ, ব্যবসা যখন বাড়বে তখন সে আর একটা শাখা খুললো, এটা হলো পরের সাবজেক্ট। প্রথমে ছোট থেকে শুরু করলো অল্প কিছু ইয়ে নিয়ে। আমি ওই ওই রকমেরই অল্প পুঁজি নিয়ে, অল্প নিয়ে।
সেটা আসলে কেমন টাকা দিয়ে শুরু করছিলেন আর নতুনরা কিভাবে শুরু করবে?
আসল হ্যাঁ, আসলে আমি দেখা গেছে বেসিক্যালি চিন্তা করছি যে টাকাটা আমি মানে ঘুষ যেটাকে বলে ওইটা দিয়ে চাকরি নিব, ওই টাকাটা দিয়ে আমি business শুরু করি।
আচ্ছা আচ্ছা, জি জি,
দেখা গেছে আমি একটা যদি ধরি পুলিশের কথাই ধরি, যদি আমি পুলিশের পোস্টে যাইতাম তো ওখানে দেখা গেছে আমার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিতে হইতো।
আচ্ছা।
তো ওই টাকাটাকে আমি সরকারি মানে চাকরিটা ইয়াতে ব্যয় না করে আমি নিজের ব্যবসা শুরু করছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন মাশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালোই আছে। আমার এখানে দেখা গেছে যে প্রতিদিন গড়ে অনেক টাকা সেল হইতেছে, মানে আল্লাহ অনেক ভালো রাখছে, সেলও ভালো হইতেছে, আর সবাই সুনাম আছে।
জি,
আসলে সবচেয়ে পারফেক্ট ব্যবসা রেস্টুরেন্ট ব্যবসা, পারফেক্ট ব্যবসা, এটার ভিতরে কোনো হারামের কোনো ইয়ে নাই, সম্পূর্ণ হালাল ব্যবসা।
আচ্ছা,
আর বাংলাদেশে দেখা গেছে যে এই ব্যবসাটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্যবসা। আপনি সব জায়গায় বাংলাদেশের যত জায়গা যাবেন দেখবেন যে রেস্টুরেন্ট ব্যবসাটা একটা ইন্টারন্যাশনাল ব্যবসা, সবাই কিন্তু এটা পছন্দ করে। আবার দেখা গেছে অনেক লোক কষ্ট করে এই হোটেল ম্যানেজমেন্টের উপরে কিন্তু কোর্স করে। দেখা গেছে আপনি যদি এই হোটেল ম্যানেজমেন্টের উপর কোর্স করেন, এখানে আপনার বেসিক্যালি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিতে হবে সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করতে হলে।
জি,
আর যদি আপনি কোনো একটা বেভারেজ বা ফুড যে কোনো একটা আইটেমের উপরে যদি আপনি কোর্স করতে যান তাহলে কিন্তু আপনার দেখা গেছে পার ডে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দিতে হবে। তো সেই সেই ক্ষেত্রে আমি বলবো কেউ যদি মানে বেকার যারা আছে, আমি বেকার যুবকদের জন্য বলবো যারা মানে শুধু চাকরির পিছনে ঘুরতেছে, তাদেরকে বলবো যে তোমরা চাকরির পিছনে না ঘুরে নিজের পায়ে নিজে দাঁড়াও, ঠিক আছে? দেখা গেছে তোমরা যে একটা সরকারি চাকরির পিছনে দৌড়াইতেছো, হাতে অনেক টাকা আছে তোমাদের, ওই টাকাটা তোমরা ওই জায়গায় ব্যয় নাই করে তোমরা নিজে একটা প্রতিষ্ঠান খোলো, নিজে মানে নিজে নিজেকে কিছু কইরা দেখাও, ঠিক আছে?
আচ্ছা।
তো ওই ওই উদ্যোগ নিয়ে আমার এই ব্যবসা ব্যবসাটা খোলা, ইনশাল্লাহ অনেক সফল, আল্লাহ অনেক ভালোই রাখছে।
এখন ফাইজুল ভাই, একটা বিষয়, সেটা হলো একটা নতুন লোক, একেবারে নতুন লোক, কিছু জানে না বুঝে না, সে কি এই ব্যবসা আসতে পারে?
হ্যাঁ অবশ্যই, কেন আসতে পারবে না, সে অবশ্যই আসতে পারবে। কারণ নতুন লোক সে এই ব্যবসায় আসতে পারবে। কারণ দেখা গেছে আমাদের এখন বাংলাদেশে অনেক শেফ আছে, আর এখন তো ইন্টারন্যাশনাল, সব কিছু ইন্টারন্যাশনাল।
আচ্ছা
উনি যখন প্রতিষ্ঠানটা নতুন খুলবে তখন নতুন খুললে আশেপাশে তো এরকম প্রতিষ্ঠান এরকম প্রতিষ্ঠান এখন পুরো বাংলাদেশ জুড়ে আছে, এরকম রেস্টুরেন্ট পুরো বাংলাদেশ জুড়ে আছে।
আচ্ছা,
উনি কারো সাথে আলাপ আলোচনা করলো, কারো সহায়তা নিল, তারপরে দেখা গেছে সহায়তা নেওয়ার কারণে কেউ ওনাকে ভালো একটা পরামর্শ দিল, পরামর্শ দেওয়ার পরে ওনার রেস্টুরেন্টে স্টাফ লাগবে, যেহেতু প্রতিষ্ঠান খুলতে হবে প্রতিষ্ঠানে স্টাফ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটা রেস্টুরেন্টের প্রধান স্টাফ হলো শেফ একজন, যে কিনা রেস্টুরেন্টকে অনেক দূর আগায় নিয়ে যাইতে পারে।
আচ্ছা
তো পারফেক্টলি একটা শেফ খোঁজার জন্য উনি আলোচনা করব, যখন উনি পারফেক্ট একটা শেফ তার প্রতিষ্ঠান, এটা এটা অবশ্য শেফ পাওয়াটা কোনো বেসিক্যালি কোনো একটা আহামরি বিষয় নয়, কারণ বাংলাদেশে এখন লক্ষ লক্ষ হাজার হাজার শেফ আছে, ঠিক আছে?
আচ্ছা, সে কোথায় পাবে, এটা কোথায় পেতে পারে? এটা পাবে। আচ্ছা, আচ্ছা, এখন শেফটা কি বিষয়, তার কি সব জানা থাকতে হবে?
হ্যাঁ, অবশ্যই অলরাউন্ডার হতে হবে, কেননা কেননা সে তো মানে ছোট একটা প্রতিষ্ঠান খুলতেছে অল্প অল্প পুঁজিতে।
জি। তো ছোট প্রতিষ্ঠান চালাইতে হলে একটা শেফ লাগবে, আর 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 কি লাগবে, আর কজন কি লাগবে?
আ- হ্যাঁ, আর বলতেছি, আর আপনার যদি সে ছোট প্রতিষ্ঠান খোলে তাহলে ওইরকম পারফেক্টলি কাজ জানা, সব কাজ জানা একটা ছোটখাটো শেফ নিয়ে আপাতত শুরু করতে হবে।
আচ্ছা আচ্ছা
আহ, ওখানে ওনার ওয়েটার প্রয়োজন হবে, যারা কিনা সামনে সার্ভ করবে, ওইরকম ওয়েটার প্রয়োজন হবে।
আচ্ছা আচ্ছা। আবার প্রথম প্রথম সে নিজেও তো দিতে, নিজেও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্য তার জন্য ভালো, সে নিজে দিলে এটাতে আরো কাস্টমার সারপ্রাইজ হইবে।
ভালো ভালো, হ্যাঁ, হুম, যে নিজে মালিক
আহ, হ্যাঁ, নিজে মালিক নিজে সার্ভ করতেছে, এটার জন্য কাস্টমার আরো সারপ্রাইজ হবে, তার একটা সুনাম একটা সুনাম আহ, আসবে।
আবার আসবে। জি।
তো উনি যদি সেই পায় বা শেফ খুঁজে, তখন শেফের কাছ থেকেই উনি আহ, বাকি যে স্টাফগুলো ওইগুলো ম্যানেজ হয়ে যাবে। যেমন দেখা গেছে একটা শেফ কিন্তু শুধু এক জায়গায় স্থির থাকে না, সে কিন্তু অনেক জায়গায় চাকরি করে, কারণ এক জায়গার থেকে পারফেক্টলি সব কাজ শেখা সম্ভব না।
আচ্ছা আচ্ছা।
সে দেখা গেছে এরকম এরকমের দুই চারটা রেস্টুরেন্ট জব কইরা আসছে, তো জব করে আসছে, তার অনেক লোকের সাথে তার পরিচয় আছে।
জি।
পরিচয় থাকার কারণে দেখা গেছে যে ওনার কাছে অনেক স্টাফ থাকবে, তো উনি ওনার স্টাফ উনি নিজের থেকে নিয়ে আসবে।
আচ্ছা
আপনার কাজ হয়েছে শুধু আহ, মানে ওনাকে নিয়ে আসা এখানে।
আচ্ছা।
তো ওনাকে নিয়ে আসতে হলে যেটা হবে, আমি বলছিলাম যে দেখা গেছে যে আপনি আহ, যেখানে আমি এখন যেখানে আছি বর্তমানে, আমি যদি এখন আরেকটা ব্রাঞ্চ খুলতে চাই, তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমি তো বেসিক্যালি সবার সাথে পরিচিত আছি। দেখা গেছে আমাদের এখানে আরো দুই চারটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টের যে শেফগুলো আছে ওরা তো অবশ্যই মানে অন্য অন্য জায়গার থেকে আসছে, অন্য অন্য জায়গায় জব করে আসছে।
জি।
তো ওদের কা- ওদের থেকে যদি আমি একটু সহায়তা নিই, ওরা যদি আমাকে একটু সহায়তা করে, তাহলে দেখা গেছে আমি আরেকটা ব্রাঞ্চ খুলে একটা শেপ পাইতে আমার খুবই সিম্পল ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই রকমের আসলে আপনার স্টাফগুলো ম্যানেজ করতে হবে।
তা সেক্ষেত্রে একটা শেফ আর একটা একটা ওয়েটার সে কত টাকার মধ্যে ম্যানেজ করতে পারে আনুমানিক ন্যূনতম?
আসলে আসলে প্রথম প্রথমত যদি তার ছোট একটা প্রতিষ্ঠান হয়, সে অত স্ট্যান্ডার্ড হাই লেভেলের শেপ তার প্রয়োজন হবে না, আমি যেটা মনে করি।
আচ্ছা, দরকার। জি জি।
তো সেই ক্ষেত্রে তার প্রয়োজন হবে যে একটা দেখা গেছে ভালো কোনো একটা রেস্টুরেন্টে অ্যাসিস্ট্যান্ট সেই হিসাবে চাকরি করছে এরকমের একটা লোক, অ্যাসিস্ট্যান্ট শেফের ডিমান্ড একটা ভালো রেস্টুরেন্টে দশ থেকে বারো হাজার টাকা থাকে।
আচ্ছা,
তো ওনার যদি প্রথম অবস্থায় তাকে নিয়ে আসতে হয়, উনি যদি এখানে মেইন শেফের দায়িত্বটা পায়, তখন সে আরো অনেক সারপ্রাইজ হবে যে আসলে আমি একটা রেস্টুরেন্টের মেইন হিসাবে যাইতেছি।
মেইন শেফ
তো এখানে দেখা গেছে উনি ওই স্যালারিটার থেকে যদি তাকে কিছু টাকা বাড়িয়ে দেওয়া হয়, যেমন দেখা গেছে উনি যদি বারো হাজার টাকা পায়, ওনাকে আরো দুই হাজার টাকা বা এক হাজার টাকা বাড়িয়ে দিলেই এনাফ।
দুই এক হাজার, চোদ্দো পনেরো। হুম।
আর সামনে যারা থাকবে তাদের মনে তাদের একটা টিপসের একটা বিষয় আছে, যেমন টিপসটা কি সেটা আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা, মানে ওয়েটার ওয়েটার
হ্যাঁ, ওয়েটারদের টিপসের বিষয়টা হলো কাস্টমার যখন মানে আহ, খানা দানা শেষ করে তখন সার্ভ করার পরে কাস্টমার এক্সট্রা একটা টাকা খুশি হয়ে ওদেরকে দিয়ে যায়।
খুশি হয়ে। হুম। জি জি।
তো ওই ক্ষেত্রে ওয়েটারের স্যালারিটা সব বাংলাদেশের, শুধু আমার এখানে না, বাংলাদেশের সব জায়গায় ওয়েটারের স্যালারিটা একটু সামান্য কম থাকে।
কম থাকে।
তো দেখা গেছে যখন প্রথম অবস্থা একেবারেই যত যদি নতুন কোনো ওয়েটার তার প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয়, সেই ক্ষেত্রে তার স্যালারি আমি মনে করি পাঁচ ছয় হাজার টাকার বেশি প্রয়োজন হবে না। আর যদি অভিজ্ঞ সম্পন্ন একজন লোক নিতে হয় তাকে সর্বোচ্চ আট হাজার সাত হাজার টাকা স্যালারি দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো সেই ক্ষেত্রে মনে করি যে অতটা আহামরিও একটা স্যালারির প্রয়োজন হবে তা নয়। আর দেখা গেছে সে তো স্যালারিটা তার প্রতিষ্ঠান থেকে দিতেছে, প্রতিষ্ঠানের লাভ হবে তারপরে তার স্যালারিটা দিতেছে।
আচ্ছা, জি জি
আর এই এই প্রতিষ্ঠান রেস্টুরেন্টের ব্যবসা ইনশাআল্লাহ সব জায়গায় সফল।
জি। তাহলে ইনিশিয়ালি প্রথমে কি একটা মানুষ পাঁচ লাখ টাকা থেকে শুরু করলে সে ইজিলি খুব ভালো হয়?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
আর তার এই খরচটা এই খরচটা সে প্রথম মাসেই মানে ব্যবসা আরম্ভ করেই সে কি ওই ব্যবসার ওই লাভের টাকা দিয়ে এদের টাকা দিতে পারবে বেতন?
না আসলে এই আপনি যে প্রশ্নটা করছেন আমি বুঝতে পারছি, কিন্তু একটা প্রতিষ্ঠানে আপনি দেখা গেছে যে দুই চার মাস আপনার এদিক সেদিক হবে। যেমন দেখা গেছে যে হ্যাঁ ইনভেস্টের উপরে ডিমান্ড করবে।
এটা তো আপনার ইনভেস্টে ধরতে হবে, ধরতে হবে। জি,
যেমন আপনি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করছেন, প্রথম মাসেই তো আপনি পাঁচ লাখ টাকা তোলার পরিকল্পনা করতে পারেন না।
না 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 না,
তারপরে দেখা গেছে আমি এক লাখ টাকা প্রথম মাসে লাভ নিব, পঞ্চাশ হাজার, এরকমটা চিন্তা করলে তো আপনার ব্যবসা
জি। আসলে প্রথম তিন মাস তার ওই ইনভেস্টের টাকা থেকে দিতে হবে, এটা হিসাব করতে হবে, লাভের চিন্তা বাদ দিতে হবে।
হ্যাঁ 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 ইনভেস্ট, হ্যাঁ আসলে ওই চিন্তাটা আপনার করতে হবে।
তিন মাস পর থেকে তার লাভ আসার চিন্তা।
যদি লাভ হয় বা না হয় এটা হলো পরের বিষয়, কিন্তু আপনার চিন্তা করতে হবে যে আসলে আমি তিন মাস এই প্রতিষ্ঠানটা দেখবো এবং আমার থেকেই দিব সব কিছু।
আচ্ছা, পরের বিষয়। জি জি,
দেখা গেছে এমন এমনটা হবে না ইনশাল্লাহ, কিন্তু ওই রকম পরিকল্পনা নিয়ে ওনার ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে হবে, ওইরকম একটা মন মানসিকতা নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু দেখা গেছে প্রথম কয়েক মাসে তার সমানে সমানে আসতে পারে।
জি,
যেমন দেখা গেছে সমানে সমানে কিভাবে সবাইকে স্যালারি দিয়ে দেখা গেছে কিছুই নিতে পারেনি, একদম খালি।
হ্যাঁ, জি,
তো তারপর দেখা যাচ্ছে পরের মাসে উনি কিছু টাকা পাইলো, এরকম করতে হ্যাঁ আস্তে আস্তে একটা মানুষ আর কি উপরে উপরে যাবে।
আস্তে আস্তে বাড়বে। আচ্ছা, বুঝতে পারি। আসলে এক ধাপে কেউ তো লাফ দিয়ে উঠতে পারে না ফাইজুল ভাই, আস্তে আস্তে সবার উঠতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আর এই ব্যবসা এক একটা পর্যায়ে এমন উপরেই ওঠে যে লাভের পরিমাণ খুব বেশি থাকে। তো এখন আমি আপনার কাছে যেটা জানতে চাচ্ছি সেটা হলো, একটা মোটামুটি তার মাসিক চলার মতো চলতে হইলে প্রায় মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রফিট হতে হলে তাকে আসলে মানে কয় মাস ওয়েট করতে হইতে পারে?
হ্যাঁ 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 আসলে বিষয়টা খুবই ভালো একটা প্রশ্ন করছেন। কিন্তু দেখা গেছে যে আপনি আপনার কথা ঠিক আছে যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা উনি যদি প্রত্যেক মাসে ওনার চাই তাহলে কি, হ্যাঁ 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 তা ঠিক আছে।
আজকালকার বাজারের চেয়ে কম হলে চলেও তো না ভাই।
কিন্তু দেখা গেছে এই জায়গায় কিন্তু আপনার সব কিছু একটা প্রতিষ্ঠানের মানে রেস্টুরেন্টের সব কিছু ডিমান্ড করে একটা শেফের উপরে।
আচ্ছা
শেফ চাইলে একটা প্রতিষ্ঠানকে নামিয়েও দিতে পারে, আবার শেফ চাইলে একটা প্রতিষ্ঠানকে উঠিয়েও দিতে পারে। সেই ক্ষেত্রে দেখা গেছে ওনার খাবারগুলো পারফেক্টলি দিতে হবে। যদি আমার রেস্টুরেন্টে দেখা গেছে পাঁচজন কাস্টমার আসছে, পাঁচজন কাস্টমারকে আমি যদি ভালো করে খাবার দিয়ে ওদেরকে খুশি করে রাখতে পারি তাহলে দেখা গেছে ওরা আরও অনেক কাস্টমার এখানে নিয়ে আসবে আমার প্রতিষ্ঠানে।
আচ্ছা,
তো নিয়ে আসলে দেখা গেছে এরকম করে আমার ব্যবসাটা কি বাড়বে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমার তিন চার মাস সময় তো এমনি মানে দরকার।
জি জি
তো এরকমের কইরা যদি আমার প্রতিষ্ঠানটা একটা সুনামধন্য হয়, মানে মানুষের মুখে মুখে হয়, তাহলে পঞ্চাশ ষাট হাজার টাকা কোনো ব্যাপার না, আরো বেশি হবে ইনশাল্লাহ।
আরও বেশি হবে। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এই আর কি। এখন পরিশেষে একেবারে ছোটো করে একটু লাস্টে একটা কথা বলবেন, সেটা হলো নতুনরা এই ব্যবসা আসবে, তারা, আপনি তো অলরেডি সফল, এখন দ্রুত সফল হইতে হলে কি টেকনিকগুলি তারা অবলম্বন করতে হবে?
জি। হ্যাঁ, আসলে এটা একটা ভালো প্রশ্ন করছেন। দ্রুত সফল হইতে হইলে আসলে ধৈর্য তো, আহ, ধৈর্য জিনিসটা তো অবশ্যই রাখতে হবে নিজের ভিতরে। কিন্তু দেখা গেছে যে আপনি যদি একটু তাড়াতাড়ি চান তাহলে দেখা গেছে সেই ক্ষেত্রে পারফেক্টলি একটা শেপ নিতে হবে, পারফেক্ট সার্ভ থাকতে হবে, তারপরে কাস্টমারের সাথে ভালো একটা আহ, ব্যবহার দেখাইতে হবে, তাদেরকে সার্ভ করে উৎসাহিত করতে হবে, সারপ্রাইজ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, জি,
সেই ক্ষেত্রে খাবারের মানটা কিন্তু অবশ্যই পারফেক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকা চাই।
আচ্ছা,
যদি আপনি খাবারের মানটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টলি ভালো রাখতে পারেন, দেখা গেছে যে তাহলে আপনার অন্য রেস্টুরেন্ট থেকেও আপনার রেস্টুরেন্টে কিন্তু কাস্টমারগুলো চলে আসবে। তো সেই ক্ষেত্রে যখন আপনার অন্য রেস্টুরেন্ট থেকে কাস্টমারগুলো চলে আসলো, সে কিন্তু আরেকটা কাস্টমারকে উৎসাহিত করবে এখানে আসার জন্য।
জি জি।
তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু অতি স্বল্প সময়ে সফল হওয়া সম্ভব।
আর প্রথমেই শুরু করে তার প্রচুর মার্কেটিংটাও করা দরকার।
হ্যাঁ অবশ্যই। এই আরেকটা বিষয় এটা ভুলে গেছিলাম যে মার্কেটিংটা কিন্তু অবশ্যই জরুরি।
মার্কেটিং, জি,
যেমন আপনার লিফলেট বিতরণ করতে হবে। আমি যেহেতু ব্যবসায় প্রথম নতুন আসছি, আমার এই প্রতিষ্ঠানটা কেউ জানে না, সম্পূর্ণ নতুন, সেই ক্ষেত্রে কিন্তু আমার হ্যাঁ চিনাইতে হবে, আপনার লিফলেট বিতরণ করতে হবে।
আচ্ছা, চিনেই তো হবে।
দেখা গেছে এরকম লিফলেট বিতরণ করলে একশো জনের কাছে যদি সেই লিফলেটটা যায়, অন্তত পাঁচজন স্ট্যান্ডার্ড ফ্যামিলি থাকে তার ভিতরে।
জি, মানে দেখবে নতুন রেস্টুরেন্টে একটু খেয়ে আসি কেমন দেখি।
হ্যাঁ হ্যাঁ, তখন তখন কিন্তু আপনার ব্যবসাটা আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন ফয়জুল ভাই। তো আমার বিশ্বাস যে নতুন যারা আছে তারা এই দিক নির্দেশনাগুলি ফলো করবে, তাহলে অবশ্যই তারা এই রেস্টুরেন্ট ব্যবসায় খুব সফল হবে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সুস্বাস্থ্য কামনা করি, আপনি ভালো থাকেন।
অবশ্যই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, thank you, আপনাদেরকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।